আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ, এই চারটি রোগ ভালো হয় না। চারটি রোগকে মরণ ব্যাধি বলা হয়। চিকিৎসা করতে করতে মানুষের মৃত্যু হয়। এই রোগটির চিকিৎসা করতে কারো 2 লক্ষ, কারো 3 লক্ষ, কারো 4 লক্ষ, কারো 5 লক্ষ, 10 লক্ষ টাকা প্রতি মাসে খরচ হয়ে কেউ লক্ষ লক্ষ টাকা খরচ করে, কেউ কোটি কোটি টাকা খরচ করে, রুগীটাও মারা যায় এবং আমরা এই অর্থনৈতিকভাবে শেষ হয়ে যায়, পঙ্গু হয়ে যায়। এমনই একজন রুগী, ব্লাড ক্যান্সার রুগী, যার সম্পূর্ণরূপে সুস্থ হয়ে সেই মরণ ব্যাধিকে বিজয়। আমরা সেই গল্পটা ওনার কাছ থেকে জানবো। আপনার নাম?
আমার নাম কাজল মিয়া।
আপনার নাম হলো কাজল মিয়া।
জি।
আপনার পিতার নাম?
আমার পিতার নাম আব্দুল খালেক।
আব্দুল খালেক।
জি।
আপনার মাতার নাম?
মাতার নাম মুসাম্মদ রাহেলা খাতুন।
মোহাম্মদ রাহেলা খাতুন।
জি।
আপনার পোস্ট অফিস?
এই পোস্ট অফিস কার্তিকপুর, থানা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ।
জেলা সুনামগঞ্জ। আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম জুবায়ের।
জুবায়ের।
জি।
আচ্ছা, তার চিকিৎসার জন্য আপনি কোথায় কোথায় গিয়েছেন এবং কোথায় কোথায় চিকিৎসা করছেন এবং কিভাবে সুস্থ হয়েছে আপনি একটু দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
জি। জি আচ্ছা, আমি ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকা পর্যন্ত, ঢাকা কয়েক মেডিকেলে, বঙ্গবন্ধু মেডিকেল, হ্যাঁ, মহাখালী ক্যান্সার মেডিকেল, প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা আমার ব্যয়। হ্যাঁ, প্রতি মাসে মাসে 12, হ্যাঁ, 3 ব্যাগ 4 ব্যাগ করে ইয়া দিয়ে ব্লাড দিতে হয়। হ্যাঁ, কিন্তু তারপর অবশেষে আমার বাচ্চাও অনেক অসুস্থ হয়ে পড়ে, কয় যে আমি আর তো ইয়া হ্যাঁ, আমি এলোপ্যাথি চিকিৎসা নিব না। হ্যাঁ, না নিতে গিয়ে তারপরে আমি ওই যে খুঁজতে শুরু করলাম, খুঁজতে গিয়ে একটা পেজ পাইলাম।
কি সমস্যা? প্রথম কি সমস্যা হইলো?
ওই যে ব্লাড কমে যায়, ব্লাড নাই।
ব্লাড কমে যায়।
জি, ব্লাড কমে যায় প্রতি মাসে মাসে 3 ব্যাগ 4 ব্যাগ।
মাসে কয়, প্রতি মাসে 3 ব্যাগ 4 ব্যাগ ব্লাড দিতে হয়েছে।
হ্যাঁ, কোনো মাসে 3 ব্যাগ, কোনো মাসে 4 ব্যাগ দিতে হয়েছে, প্লাটিলেটও দিতে হয়েছে দিয়ে। হ্যাঁ, এখন ওই তারপরে আপনার এখানে একটা ইয়া পাইলাম, ঠিকানা পাইলাম হবিগঞ্জ।
না, যখন ব্লাড শেষ হয় তখন কি ব্লাড ক্যান্সার কোথায় ধরা পড়ে?
জি জি। হ্যাঁ। জি, ব্লাড ক্যান্সার ধরার পরে এই যে ঢাকা বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতাল,
বঙ্গবন্ধু মেডিকেল কলেজে দেখান।
জি হ্যাঁ,
সেখানে ধরা পড়ার পরে কি আপনি সেখানে চিকিৎসা করছেন?
না, চিকিৎসা করছি না, চিকিৎসা পরে মহাখালী ক্যান্সার হাসপাতালে চিকিৎসা করছি 1 মাস।
তারা ক্যান্সার হসপিটালে পাঠিয়ে দিয়েছে, সেইখানে চিকিৎসা করছেন।
হ্যাঁ, পাঠাই দিছি। জি, 1 মাস চিকিৎসা করছি।
মহাখালী ক্যান্সার হসপিটালে আপনি 1 মাস চিকিৎসা করছেন, সেখানে কি বাচ্চা সুস্থ হয়েছিল?
না, সুস্থ হয়নি।
সুস্থ হয় না। তারপরে আপনি কোথায় গেছেন?
জি, তারপরে আর এদিকে অপারগ হয়ে এখন আর আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ আমার সামর্থ্য নাই কিন্তু কিছু করানোর জন্য।
আচ্ছা, তারা 1 মাসে যে আপনার মহাখালী ক্যান্সার হসপিটাল চিকিৎসা, সেখানে আপনার কত গেছে এক মাসে?
1,20,000 টাকা।
আমরা তো জানি মহাখালী ক্যান্সার হসপিটাল সরকারি।